urinary tract infection বা uti হলো জীবাণুঘটিত সংক্রমণ। বেশিরভাগ uti ব্যাকটেরিয়া দ্বারাই সৃষ্ট হয়। অনেকেরই এই সমস্যা হয়ে থাকে, অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্টের সমস্যা হয়ে থাকে। অনেকেরই uti ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের সমস্যা হয়ে থাকে এবং অনেকেই এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের সমস্যায় ভুগতে থাকেন। uti আপনার মূত্রনালীর যে কোনো জায়গায় ঘটতে পারে বা আপনি আক্রান্ত হতে পারেন। আর এই মূত্রনালী আপনার কিডনি, মূত্রাশয়ের সাথে সংযোগ থাকে। তবে বেশিরভাগ uti urinary tract infection মূত্রনালী এবং মূত্রাশয়ে হয়ে থাকে। কি কারণে uti হয়ে থাকে সে বিষয়ে বলতে গেলে পুরুষ এবং নারী উভয়ই uti এর শিকার হতে পারেন। অর্থাৎ এই uti ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের সমস্যা পুরুষ এবং মহিলাদের যে কারো হতে পারে। তবে পুরুষের তুলনায় মহিলাদের uti হওয়ার সম্ভাবনা একটু বেশি। তার কারণ মহিলাদের মূত্রনালী পুরুষদের তুলনায় ছোট হয়ে থাকে, তাই খুব সহজেই জীবাণু মূত্রাশয়ে পৌঁছাতে পারে। এছাড়াও যোনি ও মলদ্বারের চারপাশে এবং শরীরের ত্বকে প্রচুর ব্যাকটেরিয়া বা রোগ জীবাণু বাস করতে পারে, তাই মূত্রনালী দিয়ে এই সমস্ত জীবাণু মূত্রাশয়ে প্রবেশ করতে পারে। আপনার যদি uti সমস্যা হয়ে থাকে তাহলে যে সমস্ত লক্ষণ দেখা দিতে পারে তার ভিতরে বলতে গেলে বারবার প্রস্রাব হতে পারে, প্রস্রাবে জ্বালাপোড়া হতে পারে এবং প্রস্রাব ফোঁটা ফোঁটা হতে পারে, প্রস্রাবের সাথে দুর্গন্ধযুক্ত বা রক্তাক্ত প্রস্রাবও দেখা দিতে পারে, তলপেটে ব্যথা হতে পারে, মূত্রনালীর সমস্যা হতে পারে, হালকা জ্বর, ঠান্ডা এবং অস্বস্তি হতে পারে। আপনার যদি বারবার uti হতে থাকে তাহলে আপনাকে অবিলম্বে চিকিৎসা গ্রহণ করতে হবে, চিকিৎসা গ্রহণ করা উচিত। সঠিকভাবে চিকিৎসা গ্রহণ করলে এই সমস্যা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, কিন্তু চিকিৎসা না হলে এই মূত্রনালীর সংক্রমণ একটি পর্যায়ে এই uti কারণে তীব্র বা দীর্ঘস্থায়ী কিডনির সংক্রমণ হতে পারে। তাই অবহেলা না করে এই সমস্যা দেখা দিলে দ্রুতই চিকিৎসা গ্রহণ করার চেষ্টা করুন এবং একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়ার চেষ্টা করুন। তাই এই সমস্যা যদি হয়ে থাকে তাহলে অবিলম্বে চিকিৎসা গ্রহণ করা উচিত।